বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান। তিনি ১৯৪৬ সালের ১৫ই আগস্ট জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম খালেদা খানম ও ডাকনাম পুতুল। তিন বোন এবং দুই ভাইয়ের মাঝে খালেদা জিয়া তৃতীয়, আর ভাইয়েরা সবার ছোট। তার বাবা জনাব ইস্কান্দার মজুমদার এবং মাতা বেগম তৈয়বা মজুমদার। পিতামহ হাজী সালামত আলী, মাতামহ জলপাইগুড়ির তোয়াবুর রহমান। খালেদা জিয়ার স্কুল জীবন শুরু হয় ৫ বছর বয়সে দিনাজপুর মিশন স্কুলে। এরপর দিনাজপুর গার্লস স্কুলে ভর্তি হন। তিনি এই স্কুল থেকেই অষ্টম শ্রেণী পাশ করেন। তার স্বামী বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম। ১৯৬০ সালের আগস্ট মাসে জিয়াউর রহমানের সাথে খালেদা জিয়ার বিয়ে হয়। জিয়াউর রহমানের ডাক নাম কমল। তিনি তখন পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন ছিলেন। পরবর্তীতে ডিএফআই এর অফিসার হিসেবে দিনাজপুরে কর্মরত ছিলেন। খালেদা জিয়ার এক ভাই মেজর অবসরপ্রাপ্ত সাঈদ ইস্কান্দার বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ফেনী ১ আসনের নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। তার দুই ছেলের মধ্যে বড় ছেলে তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম ভাইস চেয়ারম্যান। তার কনিষ্ঠ ছেলে আরাফাত রহমান কোকো ২০১৫ সালের ২৫ জানুয়ারি মালয়েশিয়ার ইউনিভার্সিটি মালয়া হাসপাতালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। আরাফাত রহমান একজন ব্যবসায়ী ছাড়াও বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও সিটি ক্লাবের সাথে যুক্ত ছিলেন। ১৯৬৫ সালে খালেদা জিয়ার স্বামী পশ্চিম পাকিস্তানে অর্থাৎ বর্তমান পাকিস্তানে চলে যান। ১৯৬৯ সালের মার্চ মাসে করাচিতে স্বামীর সাথে ছিলেন। এরপর ঢাকায় চলে আসেন। কিছুদিন জয়দেবপুর থাকার পর চট্টগ্রামে স্বামীর পোস্টিং হলে তার সঙ্গে সেখানে এবং চট্টগ্রামের ষোলশহর এলাকায় বসবাস করেন। মুক্তিযুদ্ধের শুরুতে খালেদা জিয়া কিছুদিন আত্মগোপন করে থাকার পর ১৬ মে নৌপথে ঢাকা চলে আসেন। ঢাকায় এসে ১৭ জুন পর্যন্ত তিনি বড় বোন খুরশিদ জাহানের বাসায় থাকেন। ২ জুলাই সিদ্ধেশ্বরীতে জনাব এস আবদুল্লাহর বাসা থেকে পাক সেনারা তাকে দুই ছেলেসহ বন্দী করে। ১৯৭১ সালের ১৫ই ডিসেম্বর পর্যন্ত তিনি ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে তিনি মুক্তি পান। রাজনীতিতে আসার আগ পর্যন্ত বেগম জিয়া একজন গৃহবধূ ছিলেন। মূলত দুই পুত্রকে লালন পালন এবং ঘরের কাজ করেই সময় কাটাতেন। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীনও রাজনীতিতে বেগম জিয়ার উপস্থিতি ছিল না।
১৯৮১ সালে ৩ মে জিয়াউর রহমান নিহত হন। এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের আহ্বানে সাড়া দিয়ে ১৯৮২ সালের ৩ জানুয়ারি খালেদা জিয়া বিএনপিতে যোগ দেন। ১৯৮৩ সালের মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। ১৯৮৩ সালের ১ এপ্রিলে দলের বর্ধিত সভায় তিনি প্রথম বক্তৃতা করেন। বিচারপতি সাত্তার অসুস্থ হয়ে পড়লে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৮৪ সালের ১০ মে পার্টির চেয়ারপারসন নির্বাচনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তার নেতৃত্বেই মূলত বিএনপির পূর্ণ বিকাশ হয়। দীর্ঘ ৮ বছর একটানা নিরলস আন্দোলন ও আপোষহীন সংগ্রামের পর ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিএনপি। সেই নির্বাচনে খালেদা জিয়া মোট ৫টি আসন অংশগ্রহণ নিয়ে ৫টিতেই জয়লাভ করেন। ১৯ মার্চ খালেদা জিয়া গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। তিনি বাংলাদেশের প্রথম ও মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী। ১৯৯১ থেকে ১৯৯৬ সালের পর ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদেও তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। ২০০৬ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। ২০০৬ সালের ২৮ অক্টোবর এই সংসদের মেয়াদ শেষ হয়।